ওটা একবার আবার দেখাতে হবে, নাহলে ওটা হবে না। দেখি পরে কোনো একটা জায়গায় গিয়ে করছি না বলে ওটা আর হচ্ছে না। চলো, কুট্টু করছে সকালে জল খাবার, শ্বশুরের জল খাবার হচ্ছে এখন। এই যে এই যে ভিডিওটা বানাচ্ছি না প্রথমে কুট্টু, এই এই ভিডিওটা নিয়ে তুমি ভয়েস মেসেজ দিয়ে দিয়ে দিও তোমারটার মধ্যে। এর মধ্যে অনেক কিছু দিয়ে দিয়েছে, বেবিকর্ন, ক্যাপসিকাম, পেঁয়াজ, লঙ্কা, তার মধ্যে ডিম দিয়ে দিয়ে ভাজা হচ্ছে। অল্প একটুখানি লঙ্কা দিয়ে দেবো,
এটা হচ্ছে এখন আরেকটা ব্রেকফাস্ট প্রিপারেশন। এটা হচ্ছে আলু মরিচ। কি কি দেবে বলো?
গোলমরিচ আর ঘি আর নুন, আর কিছু না। ইচ্ছা হলে একটুখানি লঙ্কা দেওয়া যায় ঘিয়ের মধ্যে, খারাপ লাগে না। একটুখানি লঙ্কা কুচি ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম, ভালোই লাগে খেতে, ওটাও খারাপ লাগে না, ওটাও দেওয়া যেতে পারে। এই আলুটা রেখে দেবো, পুরো ঘিটা একটু শুধু বেশি লাগে, ঘিয়েই পুরোটা করা আর কি। লঙ্কাটা না দিলেও হয়, কিন্তু লঙ্কাটা দিলে কি একটা ভাজলে না সুন্দর গন্ধ বেরোয়, ওই জন্য লঙ্কাটা দেওয়া, না হলে না দিলে কোনো অসুবিধা নেই।
নুন দিয়ে সেদ্ধ করেছে না ঠিক জানি না, অল্প করে নুন দিয়ে দিচ্ছি।
আমার মনে হয় না ও নুন দিয়ে সেদ্ধ করেছে, নুন করে দিয়েছে।
হুম, তাহলে ঠিক আছে, নইলে আমার নুন বেশি হয়ে যাবে। এটা শুধু শুধু করেও খেলেও ভালো। আলু মরিচ শর্ট ভিডিও একটা নিয়ে তোমার মধ্যে দিয়ে। নমস্কার, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। Vlogaholic Sima-তে সকলকে স্বাগত জানিয়ে আজকের ব্লগ কিন্তু এখান থেকেই শুরু করছি। আমি তো চান টান সব করেও নিয়েছি, অনেকটা বেলা হয়ে গেছে, একটা কুড়ি মতন কিন্তু বাজে। যাই হোক, চান করা হয়ে গেছে। আজকে মঙ্গলবার, তা এখানে মোটামুটি পুজো কুটুই করে, ও যেহেতু রোজ পুজো করে, আর এখানে একটু নিচে বসে আমার করতেও অসুবিধা হয়, ওই জন্যে পুজো আমি করি না, পুজো ওই করে নেয় মঙ্গলবারে। তা পুজো টুজো তো নেই, এমনি চান টান করে এখন বসে আছি। আর ওয়েদার তো বেশ ভালো, গরম তো এক ফোঁটাও নেই, আর খুব কনকনে ঠান্ডাও কিন্তু নেই, খুবই ভালো ওয়েদার। যাই হোক, ব্যাঙ্গালোরের দিন আস্তে আস্তে শেষ হয়ে আসছে, আর চার দিন মতন আছে ব্যাঙ্গালোরে থাকা, তারপরে আবার যথারীতি ব্যান্ডেল। তা চলো আজকের ব্লগ কিন্তু এখান থেকেই শুরু করছি, তোমরা কিন্তু আমার সঙ্গে থাকো আর ব্লগটা দেখতে থাকো। হচ্ছে পমফ্রেট মাছ, আমাদের রান্নার লোক শুধু জোগাড় করে, আমাদের রান্না সব নিজেদের করে।
ওকে শুধু জোগাড় করে নি, তুমি এগুলো এগুলো করে দিও।
সেই বলছে আমাদের রান্নার,
ফ্রাই করার তো আগেই করে খেতে হয় না।
হ্যাঁ সেইটা, এই এই সবগুলো তো নিজেদের করেই না খেলে হবে না। এক হয় ও খানিকটা করে দিয়ে গেল প্রায়, তুমি আবার সেটাকে, হ্যাঁ
হ্যাঁ, দিয়ে পরে একটু করে নিও, আমি যখন করারই আছে তো পুরোটাই করে নিও।
হ্যাঁ সেটাই। অর্ডার করেছিল কিছু নাকি?
হ্যাঁ, ও বললাম না
ও আচ্ছা। আর এখানেও মাছ এই যে খানিকটা করা আছে, এসব রান্না বান্না। আজকে তো আমি মঙ্গলবার খাবো না, আজকে বউ শ্বশুর আর ভুটাই খাবে, অফিস যাবে। ভুটাই আজকে একটু দেরি করেই বেরোচ্ছে, দেরি করে বেরোচ্ছে, আবার চলে গেলাম। চলো ওখানে লেবুগুলো একটুখানি রস করে দিও ওদের। তারপর সে এখনো চান হয়নি, বসে আছে, একটু কিসব অর্ডার করেছিল চলে এসছে।
পেঁয়াজ আর কফি। ও জ্যাপটো করলো না তো, ওরও দরকার ছিল, ওই জন্য ও তো জ্যাপটো করছিল।
হ্যাঁ বাবা গেল তখন একবারে তো নিয়ে চলে আসতো। কেন কি ওর, ওর আবার কি দরকার ছিল? ওই সাজগোজের জিনিস?
আমাদের মোস্টলি এমনই হয়ে যায়।
দিন রাত শুধু অর্ডার আর অর্ডার।
ওই তো তোমার ওই, হ্যাঁ অমন ধরনের এটাই হয়েছে। এটা খেয়ে দেখো, দাঁড়াও একটু জলটা ওটা পরিষ্কার করে দিয়ে দিচ্ছি,
ওরে বাবা, তো পরিষ্কার করতে
এখানেই রাখো।
চলো, কুট্টুরা সব খেতে বসে পড়েছে।
ও নিজের বাড়িতে খেত না, বাট আমাদের বাড়িতে রোজ ডিম খেত।
হুম, না অনেক বাড়িতে ঢোকে না বলে আবার বাইরে ছেলেপিলেরা খায়, ওইটাই আর কি। এখন এখন ছেলেপিলেরা
আর কিরায় ও রাশনের দোকান ছিল, যে দোকান থেকে দুটো ডিম নিয়েছি, আন্টি ডিম অমলেটটা দেখাবে।
কার, তোমার মাকে?
হ্যাঁ।
আর এখন আর
আমি
আজকে হবে কড়াইশুটির কচুরি। তা এখানে একটুখানি আমি মশলা ভাজছি, যে রান্না করে সেই সব রেডি টেডি করে রেখে গেছে। এখানে এই যে কড়াইশুটির পুর করে গেছে, এটা এটার মধ্যে এর মধ্যে ময়দা মেখে রেখে গেছে, সব ও করে রেখে গেছে। তা আমি এখানে একটু মশলা ভেজে ওর সঙ্গে মিশিয়ে দেব, তাই জন্য একটু মশলা ভাজতে চলে এলাম রান্নাঘরে। এটা দিলে না খুব সুন্দর একটা গন্ধ বেরোয়। মশলাটা ভেজে তারপর গুঁড়ো করে ওর মধ্যে দেবো। কড়াইশুটির কচুরি এবার ভাজবো, একটু বেলবে আর আমি ফটাফট ভেজে নিই। তারপরে এই খাওয়া, যা করতে যতটুকু সময় লাগবে খেতে সময় লাগবে না, পটপট করে খাওয়া হয়ে যাবে। দেখো হাতে না পড়ে যায় পট করে,
না,
সাবধান হাতে। কচুরি তৈরি শুরু হয়েছে। আর এখানে আছে হিং হিং দিয়ে আলুর তরকারি।
এটা নাও, এটা নাও, এটা নাও। আমার ফুলছে না তোমার
ছেড়ে দাও, আপনি ফুলে যাবে। হ্যাঁ, তেল গরম হলেই ফুলতে শুরু করে দেবে। নুন টুন ঠিক আছে? মৌরি টৌরির গন্ধ পাচ্ছ?
व्यवसाय में प्रवेश ही नहीं करना चाहिए था। जा रहे थे तो रास्ते में भीमा बाबू ने।
চলো, আমাদের তো রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে। আমাদের বলতে আমি, কুট্টু আর তাপস খেয়ে নিয়েছি। তো এখন বাজে পৌনে একটা। ভুটান আসতে তো এখন অনেক দেরি আছে, প্রায় সাড়ে তিনটে চারটে বেজে যাবে আস্তে আস্তে। কালকে একটু সকাল সকাল চলে এসেছিলো, অনেক দেরি আসতে তার। আমার ঘুম পেয়ে যাচ্ছে। আর কুট্টু কাজ করছে, তাপস আর কুট্টু যে দেখো সোফায় বসে আছে, এখানে ওরা টিভি দেখছে। আমাদের এখানে দিন রাত সব এক হয়ে গেছে। মাথায় একটু কালি করতে হবে, সব পাকা চুল বেরিয়ে যাচ্ছে। যাই হোক, চলো আস্তে আস্তে শুয়ে পড়ি। ওদের অনেক কিছু বাজার করা হয়েছে, শপিং করা হয়েছে, কিন্তু সেগুলো কোনোটাই ভিডিও করা হচ্ছে না। মানে টুকটাক অনেক কিছুই শপিং হয়েছে। তা দেখি একদিন এর মধ্যে যদি পারি একদিন তোমাদের সঙ্গে শপিং ভিডিও করব, কিন্তু সত্যি করা হচ্ছে না।